আসসালামু আলাইকুম, চাকরির খবর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের মাঝে আমি আবারও একটি বিশাল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। আপনাদের মাঝে বাংলাদেশ রেলওয়েতে একটি বিশাল বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সে বিষয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত জানাবো। আপনারা এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যেন পরবর্তীতে চাকরির খবরের নিউজগুলো সবার আগে পেতে পারেন। এখন আমি এই ভিডিওতে বাংলাদেশ রেলওয়েতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে তা নিয়ে আমি আলোচনা শুরু করব। আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলওয়ের স্থায়ী শূন্য পদ সমূহে সরাসরি জনবল নিয়োগের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের রেলওয়ে চারটি পদে মোট তিনশত আটত্রিশ জনকে নিয়োগের ঘোষণা করেছে। এই চাকরিতে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। পদগুলোতে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন আমি এই ভিডিওতে তা বিস্তারিত আলোচনা করব। এখানে বিজ্ঞপ্তিতে দেখা যাচ্ছে পদের নাম এক্স এক্সামিনার, পদসংখ্যা পঁয়তাল্লিশ জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো পর্যন্ত। এরপরে পদের নাম হচ্ছে ট্রেন কন্ট্রোলার, এই পদে লোক নেবে সাতাশ জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো পর্যন্ত। এর পরের পদে রয়েছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস অ্যাপ্রেন্টিস এ পদের পদসংখ্যা হচ্ছে আঠারোটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার আটশো ছয়শো আশি পর্যন্ত। এর পরবর্তী পদে লোক নেবে ট্রেন অ্যাপ্রেন্টিস, এ পদের লোক সংখ্যা হচ্ছে দুইশো আটচল্লিশ জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। বেতন স্কেল আট হাজার থেকে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে আবেদনের আবেদন শুরুর সময় হচ্ছে একে জুলাই দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয়টা থেকে শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে আটই আগস্ট দুই হাজার চব্বিশ সাল বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। আপনারা যারা এই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করবেন এবং যারা রেলওয়েতে চাকরি করার আগ্রহী আছেন, আপনারা এই চাকরিতে আবেদন করে নেবেন এবং আবেদন করার প্রক্রিয়া, আবেদন করতে হবে অনলাইনে। এই অনলাইনে গিয়ে এখানে একটা ওয়েবসাইট দেখা যাচ্ছে, এই ওয়েবসাইটে B R dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন পত্র পাঠাতে পারবেন। দর্শক, আপনারা চাকরির খবর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং ভিডিওটি দেখলে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।